নমস্কার, আজ তেইশে অগাস্ট শুক্রবার, আর শুক্রবার মানেই হচ্ছে সাত তাড়াতাড়ি রেডি হতে হবে, আর তার জন্য সাত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। আচ্ছা, কার ভালো লাগে বলুন তো? ফ্রাইডে মানেই হচ্ছে উইকেন্ড স্টার্ট। সেই দিনকার ভোর ছটার সময় উঠে রেডি হওয়াটা আমার কাছে যেন একটা শাস্তি। তবে আবার মাঝে মধ্যে মনে হয় যে হোম অফিস থাকলে পরে নিজের জন্য হয়তো একটুও যত্ন নেওয়া হতো না, তার থেকে বরঞ্চ অফিস থাকাতে আর যাই হোক চুলে শ্যাম্পুটা করা হয়। তবে আজকে আমার অফিসে প্রচণ্ড কাজ আছে, চাপও আছে, সোমবার দিন আবার আমাকে অফিস যেতে হবে, তাই জন্য আজকে আর অফিসে সেরকম ভিডিও ক্লিপিংস দেবো না। একেবারে আপনাদের সাথে দেখা হচ্ছে বাড়ির পথে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে ছটা পৌনে সাতটা, আর এখন আমি কিন্তু বাড়িতে যাচ্ছি। এই হচ্ছে আমাদের বাড়ি, চিনতেই পেরে গেছেন হয়তো। এখান থেকে রোজ সকালবেলা আমি বাস ধরি। বাস স্ট্যান্ডটা আমার একদম বাড়ির সামনে। যদিও আমার বাড়ির সামনে দিয়ে ট্রাম চলে না, তাই একটু হলেও অসুবিধা হয় পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে, তবে দুটো বাস চলে। আসলে আমরা যেখানে থাকি এই জায়গাটার নাম হচ্ছে আল্টেন এসেন, মানে পুরনো এসেন। তাই মেইন এসেন সিটিটার থেকে কিন্তু একটু হলেও বাড়িটা আমার ভেতরে। বাসে করে মেইন স্টেশন যেতে আমার কিন্তু পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতন লেগেই যায়। অফিস থেকে ফেরার সময় বুবলার জন্য কিছু না কিছু হাতে করে নিয়ে ফেরি। আজকেও ঠিক তাই ফিরেছি, কিন্তু এসে দেখছি ছেলে আমার ঘুমাচ্ছে। আর আজকে আমি হাতে করে এনেছি বুবলার ফেভারিট জিনিস। ঘুম থেকে উঠে যদি এটা দেখে তাহলে কিন্তু প্রচণ্ড খুশি হয়ে যাবে সে। এতগুলো আইসক্রিম আমি নিয়ে এসেছি,
তুমি এটা কি ঝেড়ে এনেছো?
ঝেড়ে কেন আনতে যাবো? ছি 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 ছি, কি বাজে কথা।
আলডিতে কাজ করো, ঝেড়েও আনতে পারো, এগুলো তোলার দরকার নেই।
ফ্রিজে ছিল,
আলডি ফ্রিজে
আলডির ফ্রিজে না, অফিসের ক্যান্টিনের ফ্রিজে।
যেটা ঝেড়ে নিয়ে চলে এসেছিস,
বা ওটা ফ্রি টু অল।
এটা কেউ বলেছে? কেউ তো নিয়েও এনে রাখতে পারে।
আমি জিজ্ঞাসা করেছি, ওরা বলল টিমের লোকেদের, ওরা খাচ্ছিল।
কি জিজ্ঞাসা করেছিস?
আমি বললাম কোথা থেকে পেলে আইসক্রিম? ওরা বলল ফ্রিজে আছে। আমি বললাম কি এটা কারোর? বললো আনলেস কেউ ক্লেম করছে এটা কারোর, বা কেউ স্টিকি নোটস দিয়ে যাচ্ছে যেটা আমার, এটা তাহলে আমাদের। ওকে,
ঝেড়ে নিয়ে চলে এসেছিস।
সো ঝাড়া আইসক্রিম। ওকে। অফিস থেকে ফেরার পথে আমি যখন বাসের জন্য দাঁড়িয়ে থাকি, হাতে থাকে বেশ কিছুক্ষণ সময়। আর উল্টো দিকেই কিন্তু একটা ইন্ডিয়ান দোকান, যার নাম কাশ্মীর স্টোর। আর সেই দোকান থেকেই আজকে কিন্তু কিনে এনেছি অনেক কটা মিষ্টি, আর এনেছি সাথে একটু পনির। অনেক দিন হয়ে গেছে খালি চিকেনই খেয়ে যাচ্ছি। কিছু জিনিসপত্র আমার ঘরে কেনার ছিল, কিন্তু বেকার ভাবলাম টানবো কেন, এত ভারী ভারী জিনিস টেনে আনার থেকে আমার কাছে তো একটা ভালো জিনিস রয়েইছে। এর আগেও আমি কিন্তু ভিডিওতে শেয়ার করেছি অনেকবার যে আমি কিন্তু এখানে অনলাইন পিকনিক থেকে অর্ডার দিই। আর আজকে সেই ডেলিভারির টাইম ছিল সন্ধে সাতটার থেকে সাড়ে সাতটার মধ্যে। আর দেখুন বাড়ি বয়ে কিন্তু সব জিনিসপত্র দিয়ে গেছে।
আমি চেষ্টা করি যত ভারী ভারী জিনিস আছে, এই ধরুন জল, দুধ, কোলা, যেগুলোর ওজন অনেকটা হয়ে যাবে, সেগুলো আমি পিকনিকেই দিয়ে দিই। আর এখন তো আরও একটা সমস্যায় পড়েছি আমরা, আমাদের এখন গাড়িটা নেই, তাই জন্য ব্যাগে বয়ে পিঠে বয়ে এত ভারী ভারী জিনিস টেনে আনাটা কিন্তু খুব কষ্টকর ব্যাপার। তবে এই কথাটা বলছি ঠিকই, মানুষ কিন্তু অভ্যাসের দাস। একটা সময় আমাদের কাছে গাড়ি ছিল না, আর তখন সেই ঠিক ভরা করোনার সময় ভারী ভারী জিনিসপত্র মালপত্র টেনে এনে সেই চারতলায় উঠতাম। সেই দিনগুলো কিন্তু এখনও ভুলে যাইনি। একটা সময় করোনায় মানুষ কি ত্রাসেই না ছিল, আর কীরকমভাবেই না আমরা জিনিসপত্র স্টক করে রাখতাম বাড়িতে। সেই সব দিন এখন চলে গেছে ঠিকই, তবে এখনও আমাকে দুধ ঘরে স্টক করে রাখতেই হয়, কারণ বাচ্চা আছে ছোট বাড়িতে, আর Bubla ম্যাক্সিমাম টাইম দুধের ওপরেই থাকতে চায়। এই যে এক গাদা প্লাস্টিক আমার জড়ো হয়েছে, তবে এই প্লাস্টিকগুলো কিন্তু পিকনিকেই আবার ফেরত দেওয়াও যায়। পিকনিকে চাইলে আপনি বোতলগুলোও ফেরত দিয়ে দিতে পারবেন। আর জানেনই নিশ্চয়ই যে জার্মানিতে ফাঁকা বোতলগুলো ফেরত দিলে পরে কিন্তু পার বোতল পঁচিশ সেন্ট, মানে আইএনআরে পঁচিশ টাকা করে পাই আমরা। রাস্তা দিয়ে একটুখানি দেখলাম যে গাড়িটা পিকনিকের কিন্তু চলে গেল আমাকে জিনিসপত্র দিয়ে। আর এইখানে কিন্তু আরেকজনের ঘুম ভেঙেই সে দাবি করছে ললিপপের। আমি আজকে সকাল থেকে থাকি না, তাই জন্য আজকের দিনটা অন্তত ওর কোনো আবদার আমি ফেলতে পারি না। এত ঘন্টা বাদে ওর সাথে দেখা হয়, তাই জন্য বুবলাও কিন্তু কোপ বুঝে আমার কাছে সব রকম দাবি রাখে। তবে আমার থেকেও বেশি প্যাম্পার করে হচ্ছে ওর বাবা। যা চায় কোলা, আইসক্রিম, ললিপপ, যত রকম বাজে জিনিস আছে সব রকম দিয়ে কিন্তু প্যাম্পার করে।
Give me. Give me. Give me. This is mine.
তবে আমরা কিন্তু রিসেন্টলি কোলার একটা সাবস্টিটিউট পেয়েছি, সেটা আমি একটা ভিডিওতে শেয়ারও করেছিলাম যে এখানে কিন্তু কিন্ডার কোলা পাওয়া যায়।
পিঙ্ক কোনটা Bubla? পিঙ্ক পিঙ্ক আর গ্রিন, গ্রিন, গ্রিনটা খাই, গ্রিনটা খাই, আবার পিঙ্ক খাই, এবার।
ললিপপের সাবস্টিটিউটটা এখন অবধি পেয়ে ওঠেনি, পেলে বরঞ্চ ভালোই হতো। এই যে চিনি মেশানো, রং মেশানো একটা জিনিস, বাচ্চারা যে কি ভালো খায় কি বলবো। Bubla ওদিকে ওর বাবার সাথে খেলায় বিজি, সেই ফাঁকে আমি সেরে ফেলবো কিন্তু আজকে রাত্রিরের রান্না। এই যে পনির নিয়ে এসেছি আজকে কাশ্মীর স্টোর থেকে, সেই পনিরগুলোকে একটুখানি ম্যারিনেট করে নিয়েছি। আর এইখানে পেঁয়াজ কেটে নিয়েছি দুরকমভাবে। ম্যারিনেটটা করেছি হচ্ছে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, জিরে, ধনে, যা মশলাপাতি বাড়িতে রয়েছে সব কিছু দিয়ে। আর সেটাকে তারপরে একটু প্যানে ভেজে নিয়ে সেই প্যানেই এইখানে দিয়ে দিচ্ছি একটু লবঙ্গ আর বেশ অনেকটা কুচনো গার্লিক। এই গার্লিকের ভাজা বা বার্নড গার্লিকের স্মেলটা কিন্তু খুব ভালো লাগে। তবে চাইনিজ এটাকে তো বলতে পারছি না, এটা ইন্ডো চাইনিজ বা নিজের এক্সপেরিমেন্টাল চাইনিজ ডিশ বলতে পারেন।
গার্লিকটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে এরকম ডুমু ডুমু করে কেটে রাখা পেঁয়াজ আলাদা আলাদা করে নেওয়া অবশ্যই, সেগুলোকে দিয়ে দিয়েছি। একটু ভালো করে ভাজার পরেই এখানে দিয়ে দিচ্ছি কিন্তু দুটো কেটে রাখা টমেটো। টমেটোগুলোকে একটু ভালো করে রান্না করতে হবে যতক্ষণ না এগুলো ভালো মতন গলে যাচ্ছে। ঘরে আমার সেরকম মশলাপাতি নেই, তাই জন্য এখানে একটু দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো অল্প, নুন, চিনি, আর এখন দেব হচ্ছে ফ্রোজেন ক্যাপসিকাম। আমি ম্যাক্সিমাম টাইমেই এই ফ্রোজেন ক্যাপসিকামটা কিন্তু পিকনিক থেকে আনিয়ে রাখি। আসলে ক্যাপসিকাম এনে রাখলে ইউজ হয় অল্প একটু, বাকি ক্যাপসিকামটা নষ্ট হয়, তাই জন্য এখন থেকে আমরা করি কি ফ্রোজেন ক্যাপসিকাম আনি। আর এখানে একটুখানি দিয়ে দিচ্ছি হচ্ছে সয়া সস, অল্প পরিমাণে দিচ্ছি, না হলে বড্ড নুন কাটা হয়ে যায়। আর এখানে আছে কিন্তু সাম্বাল সস। সাম্বাল সসটা হচ্ছে ঝাল ঝাল সস। আর সবের শেষে আমাদের অতি পরিচিত টমেটো কেচাপ, এইটা ছাড়া যেন টেস্টই আসে না। অথেন্টিক চাইনিজ করতে গেলে এখানে কিন্তু আমাকে অয়েস্টার সস, আজিনোমোটো আরও অনেক কিছু দিতে হতো, যেগুলো আমি দিইনি। ঘরোয়া পদ্ধতিতে ঝটপট একটুখানি রান্না করে ফেলছি, এই যা। এখন মশলাটাকে ভালো করে একটু কষতে দেব, তাই ঢাকা চাপা দিয়ে রাখলাম। টমেটোগুলো ভালো মতন গলে গেছে। আর কিছুক্ষণ এটাতে নাড়াচাড়া করে তারপর এটার মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে ভেজে রাখা পনিরগুলোকে। টিপিক্যাল দোকানের যেরম চিলি পনির করে, যে এক গাদা ময়দা বা কর্নফ্লাওয়ারের কোট করে ভেজে টোপলা করে ফুলিয়ে দেয়, সেটা আমার একটুও ভালো লাগে না। আর যেহেতু ঘরে করছি তাই জন্য পনিরগুলোকে কিন্তু বেশি কোট করিনি। এখানে অল্প একটু দিয়ে দিলাম ভিনিগার, যাতে একটু টক ফ্লেভারটা চলে আসে। ব্যাস, মোটামুটি আমার রান্না এখানেই শেষ। আর যে কেটে রেখেছিলাম অল্প একটুখানি পেঁয়াজ, সেটা ওপর থেকে একটু ছড়িয়ে নাড়াচাড়া করে মিক্স করে দিলাম। তাতে কি হয়, রুটি পরোটা দিয়ে খেতে গেলে মুখের মধ্যে যখন এই পেঁয়াজগুলো পড়ে তখন কিন্তু বেশ ক্রাঞ্চি লাগে। আবারও বলছি, আমি কিন্তু ঘরোয়া রান্না করলাম, একদমই এটা কোনো চাইনিজ রেসিপি নয়, তাই জন্য এই রেসিপিটাকে অন্তত চিলি পনির হিসাবে কনসিডার করবেন না। এখন কিন্তু বুবলাকে আমার খাওয়ানোর টাইম। তা আমি প্রথমে ভাবলাম যে ও হয়তো noodles বা পনির এগুলো খেতে পারবে না, কারণ ওর ঝাল লাগবে, কিন্তু এইখানে দেখুন কি অবস্থা। তা যাই হোক, বুবলা ওর ডিনার কমপ্লিট করুক আর আমরাও আমাদের ডিনার কমপ্লিট করি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য দিন অন্য আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে।